আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে BD pigeon ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমার মতো সাথে আছে আমি কে এম মাসুদ রানা। আজকে আমি আমার পাল্লা জেনারেশনের কিছু সিলভার কবুতর দেখাবো। তো এটা লালবাগ জেনারেশন নামে পরিচিত। এটা কেন লালবাগ জেনারেশন সে বিষয়ে আজকে বলবো। তো অনেকেই প্রশ্ন করছেন এটার নাম লালবাগ জেনারেশন কেন, এবং আমার হাতে যে কবুতরটা দেখছেন এটা হলো মাস্টার কবুতর, মানে একেবারে মূল কবুতর আমার। আমি লালবাগের যে আরমান ভাই, তো আরমান ভাইয়ের বাসা থেকে আনছিলাম, 10 পিস কবুতর আনছিলাম। তো লালবাগ জেনারেশন কেন আমি এই বিষয়টা বলি। তো 2021-22 সালের দিকে, 22-21 সালের দিকে লালবাগের যে আরমান ভাই, আপনারা অনেকে পাংখিয়ালালকে চিনে থাকবেন। তো পাংখিয়ালাল ভাইয়ের যে বন্ধু আরমান ভাই লালবাগ পিজন ক্লাবের সভাপতি ছিলেন। উনি হঠাৎ স্ট্রোক জনিত কারণে মারা যান। তো ওইটা পিটস অ্যান্ড হবিস এই নামের একটা ইউটিউব চ্যানেলে বিক্রির জন্য, নিলামে বিক্রির জন্য আসলে ওখানে একটা ভিডিও পোস্ট করে। তো সেখান থেকে আমি গিয়ে আনি, ওখানে প্রায় 200 প্লাস কবুতর ছিল। তো আমি ওইখান থেকে 10 পিস কবুতর কিনে আনি। তো দামটা আপনারা ওই ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। তারপরে আজকে আমি আমার কবুতরগুলো দেখাবো। আসলে পাল্লা জেনারেশনের কবুতর, মাশাআল্লাহ সিলভার জেনারেশন, এগুলো অনেক দাম দিয়ে কেনা ছিল। এই 2-3 পেয়ারের কবুতরের কিন্তু টোটাল বেবিগুলো। তো আমি কিছু কবুতর দেখাই, আমার মাস্টার কবুতরটা একটু দেখাই। পাকটা দেখেন মাশাআল্লাহ, পাকাটা দেখাই আপনাদের। এটা আমার মূল যে পাল্লা জেনারেশনের সিলভার কবুতর। তো এটা অরিজিনাল পিওর সিলভার কবুতর মাশাআল্লাহ। চোখটা একটু দেখাই আপনাদের আমি, মাশাআল্লাহ। তো এই যে পুরো কবুতরটার ভিউ, ব্যালেন্সটা একটু দেখাই আপনাদের আমি। এই দেখেন এই যে ব্যালেন্সটা একটু আসলে ব্রিডিং এর কবুতর তো অনেকটা ব্যালেন্স, ব্রিডিং করলে কবুতর অনেক সময় খুলে যায়। এটা এখন ব্রিডিং আছে মাশাআল্লাহ। এই যে একটু পাটা দেখাই, এই যে ভাইয়ের ট্যাগ লাগানো আছে, তো দেখাই। এই যে জাম কালারের পা, এই যে ট্যাগ দেখেন ভাইয়ের, অবশ্য ময়লার কারণে দেখা যাইতেছে না। ভাইয়ের পায়ের ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ। এই যে দেখেন। তো এই জায়গা যা দেখতে পাচ্ছেন এটা ম্যাক্সিমামই এর ছেলে পেলে। তো আমি এর মানে পেয়ারের কবুতরটা একটু দেখাই, সিলভার জেনারেশনের। এই যে হলো মাদি কবুতরটা, আমার মূল যে কবুতর, এই যে একটু দেখাই মাশাআল্লাহ। তো এটা আমার সিলভার জেনারেশনের মাদি কবুতর দেখেন, একদম প্রায় সেম সেম। সিলভার তো অনেকে দেখাইছে, মাশাআল্লাহ। দেখেন এটা মাদি কবুতর, এই ডানাটা একটু দেখাই আপনাদের। হ্যাঁ দেখেন, মাশাআল্লাহ। তো এগুলো ব্রিডিং আছে, তো এগুলো যা দেখতেছেন এখানে ম্যাক্সিমামই এদের বেবি। মাশাআল্লাহ, আমি একটা জেনারেশনে রেখেছি, আমার কাছে 120 পিসের মতো কবুতর আছে, প্রায় 80 পিস কবুতরই এদের বেবি। এই যে পাটা একটু দেখেন, চাড়িগুলো দেখেন, এই যে পুরো কবুতরের ভিউটা। তো এই বিশেষ করে চোখটা আপনাকে যদি একটু দেখাই আপনি বুঝতে পারবেন, চোখের মধ্যে যে কাজটা আছে আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ, চোখটা দেখাই, মাশাআল্লাহ। এই যে, তো যেহেতু আমি এই বছরে পাল্লা করি নাই, এবার বেবি করতেছি, মোটামুটি মাশাআল্লাহ 20-25 পিস বেবি আমি করছি। এগুলো সামনের বছর ছুটবে ইনশাআল্লাহ। তো আর একটা কবুতর দেখাই, এদের একটা ছেলেকে দেখাই, অসাধারণ সুন্দর। এর চোখটা দেখলে আমি সবসময় প্রেমে পড়ে যাই। এই যে এর ছেলে, সবই দেখতে মোটামুটি একই রকম। দেখেন এর চোখের মধ্যে একটা অন্যরকম প্রেম আছে। সিলভার জেনারেশন একেবারে ওর বাবার মতো হয়েছে, কিন্তু চোখটা একটু ভিন্ন রকম হয়েছে। আমি একটু চোখটা আপনাদের দেখাই, প্রথমে চোখটা দেখাই, পরে পাক আর এই দেখাবো। মাশাআল্লাহ, এর চোখটা সবসময় আমি প্রেমে পড়ে যাই। মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। তো এর ডানাটা একটু দেখাই আপনাদের, এই দেখেন ডানাটা, মাশাআল্লাহ, দেখেন। তো এটা লালবাগের যে সিলভার জেনারেশন সেইটার এটা বেবি। আমি আরো কিছু কবুতর দেখাই, একটা পাঙ্খি কবুতর দেখাইতেছি, পাঙ্খি লালবাগের কবুতর। একটা ডিপ ব্লু চোখের পাঙ্খি কবুতর আপনাদেরকে আমি দেখাবো মাশাআল্লাহ। তো এটা আমার পাঙ্খি আলাল ভাইয়ের কাছ থেকেই সংগ্রহ করা ছিল, অনেক দাম দিয়ে সংগ্রহ করা। একটা নর বেবি আনছিলাম আমি, একেবারে জিরো পরের একটা বেবি। দেখেন এর ডানাটা দেখেন, তো এর চোখটা আমি দেখাবো। এরকম কবুতর সচরাচর আপনি খুব অল্পই দেখতে পারবেন। তো আমি এই কবুতর একটু দেখাই, অনেক বড় একটা কবুতর কিন্তু। এর পাকটা দেখেন মাশাআল্লাহ, ডানাটা দেখেন শুধুমাত্র, এর যে পাকটা, এটা আসলে অসাধারণ কবুতর। এই যে, তো এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আমি করিয়েছি, দুইটা বাচ্চা পাইছি। পাটা দেখেন একেবারে জাম কালারের পা। তো এর চোখটা একটু দেখাই, এই ধরনের আসলে চোখের কবুতর দেখেন একেবারে ডিপ ব্লু চোখ, একেবারে ডিপ ব্লু চোখ। তো এরকম পাঙ্খি কবুতর আসলে ওনার কবুতরের কিছু বিশেষত্ব আছে পাঙ্খি আলাল ভাইয়ের। এটা তার ওনার ঘরের বেবি, এটা আমি 10,000 টাকা দিয়ে আনছিলাম মাশাআল্লাহ দেখেন। তো এগুলো আসলে রত্ন, এগুলো বিক্রি করতেছি না আমি, হাই ফ্লাইং নিয়েও কাজ করতেছি। অনেকে বলতেছেন যে আসলে তো আমি আরো দুই এক পিস কবুতর দেখাই। আমার পছন্দের একটা কবুতর আপনাদেরকে আমি দেখাই। তো যেহেতু সবই একই জেনারেশনের প্রায় কবুতর, টোটালি দুইটা জেনারেশন। এখানে ক্যাপ্টেন ভাইয়ের কবুতর আছে, এই যে এটা ক্যাপ্টেন ভাইয়ের নর কবুতর, মাশাআল্লাহ। দেখেন এটা পাল্লা লাইনের একটা কবুতর, মাশাআল্লাহ। পাখাগুলা কাটা আছে, বেড়ার কবুতর। এটা আমি অনেক টাকাতে সংগ্রহ করছি, এটা নর কবুতর, অনেক টাকা। এবং অনেক দিন ঘুরে আমি একজনের কাছ থেকে আনছি, সে সেনাবাহিনী চাকরি করে, ভাই আনছিল। তো আমি তার কাছ থেকে কবুতরটা নিয়ে আসি, সে দিবে না, পরে তার কবুতর সব মারা যায়। ব্যালেন্সটা একটু দেখেন। তারপরে আমি তার অনেক দিন ঘুরে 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 এই কবুতরটা আনছি, অনেক টাকা দিয়ে আনছি। একটা নর কবুতর, এই দেখেন বাঘা সিলভার কবুতর। বিশেষ করে এর চোখের মধ্যে একটা ভয়ঙ্কর ভাব আছে, যেটা আসলে পাল্লা লাইনের কবুতরের মধ্যে থাকা অবশ্যই প্রয়োজন। তো সে বিষয়টা আমি একটু চোখটা একটু দেখাই আপনাদের। চোখটা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে এটা কোন লেভেলের কবুতর। মাশাআল্লাহ, একটু চোখটা দেখাই, মাশাআল্লাহ। দেখেন, আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক কোনোভাবে আমার হাতে এই কবুতরটা দিছে। তো এটা দিয়ে আমি আগামীবার ছুটবে আমার এই কবুতরের বাচ্চা। তো বিশেষ করে এই যে কবুতরগুলো সবগুলো একটু দেখাই আপনাদের। দেখেন যে কবুতরগুলো আসলে অনেকদিন পরেই আপনাদের সামনে শো করলাম। তো কবুতরগুলো আমি ঢাকাতে আমার সব কবুতর চুরি হয়ে যায়, তারপরে এই কয়টা কবুতরই নিয়ে আসি বাড়িতে, 8 পিস কবুতর।